আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন যে আমরা এই মুহূর্তে আমাদের গোডাউন থেকে এই মালটা নিয়ে আসছি ভাই সিঙ্গাপুরের প্রবাসী, যে আমরা এই জায়গায় থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট হাইব্রিডটা স্থাপন করব। কি সুন্দর, অসাধারণ, দেখতে থাকুন যে মেশিন ব্যাটারিটা আমরা নিয়ে আসছি, এই যে মালগুলো রাখছি, তো বিস্তারিত দেখে না
দর্শক, আমরা দেখেন এই বাসাটায় পুরো বাসায় লাইন দিব হাইব্রিড। এখানে আমাদের পারদর্শী ইঞ্জিনিয়ার রয়েছে, দেখছেন বড় বড় ইঞ্জিনিয়ার। এইসব ইঞ্জিনিয়াররা এই থ্রি পয়েন্ট ফাইভ কিলো হাইব্রিড গুলো স্থাপন করে, কারণ এখানে এর চেয়ে বড় ইঞ্জিনিয়াররা দরকার নাই, আপনারাও লাগাইতে পারবেন।
ওয়ালটন ওয়ালটনের মালিক এক।
ইনভার্টারটা বাইর করো, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি সুন্দর যে থ্রি পয়েন্ট ফাইভ কিলো
ভাই দোকান আছে,
আঙ্গাও দেখেন ভিউয়ার্স, যে থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট ইনভার্টারটা এটা বাইর করছি, লিথিয়ামটা বাইর করো।
অনেক দূর না?
দেখেন দর্শক, এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র DJDC hybrid ইনভার্টার, যা ব্যাটারি ছাড়া ডাইরেক্ট।
পুরো বাড়ির কাজ করতে কত কতটা বিল নিচ্ছে ইলেকট্রিক? ইলেকট্রিকের কাজ করতে কতটা বিল নিচ্ছে পুরো?
দর্শক দেখেন কি পিওর, কি অসাধারণ।
ইলেকট্রিক প্লাম্বিং সব মিলে পঞ্চাশ।
আমরা এখানে স্থাপন করব, বিস্তারিত আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
বাথরুম করে
যে
আর কমই করছে।
আর এটা আমাদের কার্যক্রম শেষের পরে আমরা অবশ্যই এই যে আপনার
হ্যাঁ, আপনাদের এদিকে একটু কমই সম্ভবত রেট, আমাদের এদিকে আবার রেটটা বেশি।
এদিকে দাও, যে আমাদের লিথিয়াম ব্যাটারিটা, এই যে লিথিয়াম একশো এম্পিয়ার চব্বিশ ভোল্ট ব্যাটারি, এটা একটা প্রবাসী ভাই সিঙ্গাপুরে থাকে, ওই ভাইয়ের বাসায় আমরা স্থাপন করবো।
রাজেন্দ্রপুরের ওই রেট
যেহেতু ভাইয়ার বাসায় কেউ থাকে না, যার ফলে পানি টানির কোনো ঝামেলা নাই, ঝামেলাবিহীন ঝামেলাবিহীন আমাদের যে লিথিয়াম যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, যে এটা একটা দুইশো এম্পিয়ার ব্যাটারি, এটা তুমি এক আঙ্গ। দেখেন দর্শক, আমার ইঞ্জিনিয়ার দুইশো একশো এম্পিয়ারের চব্বিশ ভোল্ট একটা ব্যাটারি আঙ্গাই ফেলছে, এবং অবশ্যই আপনারা এই ব্যাটারিগুলো স্থাপন করবেন। দর্শক, যে আমাদের ইঞ্জিনিয়ার পারদর্শী ইঞ্জিনিয়ার কিভাবে হাইব্রিডটা স্থাপন করতেছে আপনারা দেখতে থাকেন, আপনারা নিজেই স্থাপন করবেন। এটা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিই ময়লাটা। দেখেন
কারণ বেশি
না মনে দিয়ে দিন, মেশিন মেশিন বয় সাদা মেশিন ময়সা করবো কালার
ঝাড়ু আছে না, ফুলের ঝাড়ু প্লাস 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 প্লাস
প্লাস প্লাসটা রয়েছে না, প্লাসটা প্লাস প্লাস
দর্শক দেখেন কি সুন্দর করে মেশিনটা স্থাপন করছে। D J D C is the best. আপনারা এই ধরনের বাসায় এই ধরনের হাইব্রিডটা স্থাপন করবেন, কি সুন্দর। দেখেন দর্শক কিভাবে স্থাপন করি। সবার শেষে দেখাবো আমরা এটা মোবাইল দিয়ে কিভাবে সফটওয়্যারটা ইনস্টল করি। একটা ইয়া কিনবি যে লম্বা এলেঙ্গি যেটা এমনি দিয়ে টাইট করে বাইরে থেকে ভিতরে ইঞ্চি দিয়া করলে সমস্যা হয় না।
গুটি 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 গুটি
আর গুটি গুটি মামা এই লাগে হয় দরকার পড়ে এই ডাইনে লেবি, থাক থাক টাইট this না, আনতে পারতো না।
রং নষ্ট হয়ে থাকে।
এ রং নষ্ট হয়ে যাবে, আমি এই ডাইনে লেবি কিনে একটা রং মং এটা নষ্ট হয়ে গেলে এটা ডিসকাউন্ট দেবে।
আচ্ছা মনে হয় এটা শূন্যের উপর।
ওই যে ছোট্ট আছে বলে হে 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 এটা দাও, এখন লুডো খেলতাম না। প্যানেলের তারটা কি সিপা মিপা দেয় কেন হয়েছে নাকি?
এটা শোনো বলে
তাহলে এই একটু তামার তার দেন, দিয়ে তার
তারপর যেতে হবে।
দিয়ে তার দেন।
আমি স্প্রিং লোশন একটা ওয়ার তারা নিয়ে স্প্রিং ওয়ারটা কেবলটা লাগে স্প্রিং আছে, পাইপ দিয়ে স্প্রিং দিয়ে বানায়।
হ্যাঁ সব দেখেন কি রোমাঞ্চকর স্টাইলে সোলার স্থাপন করতেছি, কি পিওর, কোনো জয় ঝামেলা নাই। দেখতে পাচ্ছেন যে বড় বড় ইঞ্জিনিয়াররা সোলার স্থাপন করতেছে, একটা ক্লাস টু তে পড়ে, একটা ক্লাস এইটে পড়ে। দেখতে পাচ্ছেন কি সুন্দর, বাংলাদেশের সবচেয়ে বড় বড় ইঞ্জিনিয়ার এগুলা। চিন্তা করবেন সামনে আরো বড় হবে ইনশাল্লাহ। যে এইরকম একটা বাসায় তারা থ্রি পয়েন্ট হাইব্রিড সোলার স্থাপন করতেছে, দেখতে পাচ্ছেন কিভাবে স্থাপন করতেছে।
এখানে আর কোনো কাজ আছে?
আপনারা দেখেন, আপনারা নিজেরাই করবেন, আর তার সাথে আমাদের চ্যানেলের সাথে থাকবেন দর্শক, দেখতেই থাকুন কি অসাধারণ। মায়ের হাসিতে আপনারা অবশ্যই কিনবেন। এটা টু প্লেস একটা বাড়ি, এই বাড়িতে মোটর, ফ্রিজ টিরিজ আবি জাবি যা আছে হরিলুট সব চলবে। নিচে পড়ছে না। দেখেন দর্শক কি সুন্দর কি অবস্থা। দর্শক দেখেন কি সুন্দর করে আমরা পাঁচটা প্যানেল স্থাপন করছি, পাঁচটা
আর একটা দরকার আছে, বালতিটা দিতে টুনি।
পাঁচটা প্যানেল স্থাপন করছি। এই পাঁচটা প্যানেল থেকে আমাদের পুরো হান্ড্রেড পার্সেন্ট আউটপুট পাওয়া যাবে সাতাশ ওয়াট। আর দেখতে থাকুন যে ঐতিহ্যবাহী বরুণের ছাদ কত সুন্দর, কত পিওর। আমরা যে সোলার স্থাপন করছি কত সুন্দর, কি পিওর। যত এই ঝড় তুফান আসুক এই অ্যাঙ্গেলটা অনেক মজবুত। আমরা সুন্দর করে বিধ্বংসীভাবে ঢালাই দিচ্ছি, নাট মেরা রয়্যাল প্লাগ মেরা, যাতে কোনো ক্ষতি না হয়।
আর সবাই দেখতে থাকুন।
আমাদের এই মুহূর্তে সমস্ত কাজ সম্পন্ন হয়েছে। দেখেন কি সুন্দর, কি মনোরম পরিবেশে আমরা D C three point five kilowatt hybrid solar স্থাপন করছি। আপনারা যারা এরকম কমপ্লিট বাড়ি আছে, বাসা বাড়ি, অফিস আদালত, আপনারা এই থ্রি পয়েন্ট ফাইভ কিলো ইনভার্টার গুলা স্থাপন করবেন। এটা নতুন কিছু, এটা পিওর সবচেয়ে সুন্দর এবং সঠিক। আপনারা এই ধরনের হাইব্রিডটা আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আর সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম।